আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা রকে পুর এবং বারিক করে পড়া শিখব। র পুর এবং বারিক করে পড়া অত্যন্ত জরুরি, আপনার পড়ার সৌন্দর্য বৃদ্ধি করবে। আপনি কতটুকু সুন্দর করে পড়তে পারছেন সেটা আপনি রকে যখন পুর এবং বারিক করে পড়বেন তখন সেটা দ্বারাই বোঝা যাবে। র পুর এবং বারিক করে পড়া আপনার র পড়াকে অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে দেয়। এবং এটা কখন পোর পড়ব, কখন বারিক পড়ব। পোর কি, সেটা হচ্ছে রকে মোটা করে পড়ব, আর বারিক হচ্ছে রককে পাতলা বা চিকন করে পড়ব। এই মোটা করে পড়াকে রকে পোর পড়া বলে এবং বারিক করে পড়া হচ্ছে রকে পাতলা করে পড়া বলে। ঠিক আছে, তাহলে এখন আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে রকে পোর করে পড়ার নিয়মটা দেখতেছি। সেটা হচ্ছে, দেখুন আমি একটু মার্ক করে দিয়েছি, রয়ের ওপর জবর, রয়ের ওপর জবর এক নাম্বার নিয়ম। রয়ের ওপর জবর হইলে রকে পোর করে পড়ব। দুই নম্বর হচ্ছে রয়ের ওপর পেশ হইলে রকে পোর করে পড়ব, দুই। আরেকটা হচ্ছে র সাকিন ডাইনে জবর, আরেকটা হচ্ছে র সাকিন ডাইনে পেশ। তাহলে কয়টা পাইলাম? এক হচ্ছে রয়ের ওপর জবর একটা, দুই হচ্ছে রয়ের ওপর পেশ দুইটা, তিন নম্বর হচ্ছে র সাকিন ডাইনে জবর, পরেরটা হচ্ছে র সাকিন ডাইনে পেশ। তাহলে এ হলো চারটা নিয়ম রকে পুর করিয়া পড়ার বা মোটা করে পড়ার, এই চারটা নিয়ম। ঠিক আছে, এগুলোর উদাহরণ আমরা দেখি। র বা পেশ রূপ, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা। এখানে রাব্বুকা হবে না, আমরা যদি রাব্বুকা বলি তাহলে সেটা হচ্ছে ভুল হবে, রাব্বুকা হবে না, এটা হবে রব্বুকা, র। ঠিক আছে, এই রব্বুকা যে বলছি সেটাই হচ্ছে রকে মোটা করে পড়ছি বা পুর করে পড়ছি। রব বুকা, রব বুকা। রসুলুন, আমরা অনেকে বাংলায় পড়ি বা বাংলায় লিখি রাসুলুন পড়ি, এই রাসুলুন এটা হচ্ছে ভুল, এটা হবে রসুলুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। এবার হচ্ছে রয়ের রসাকিন ডাইনে জবর, রসাকিন ডাইনে জবর। এখানে দেখুন রয়ের ওপরে তাসদিদ আছে, এটা এক ধরনের সাকিন। তাহলে ওয়াও র জবর ওয়ার, র ওয়াও পেশ রু, ওয়ার র, ওয়ার রু। এদের দেখুন এখানে রয়ের উপরে পেশ আছে, ঠিক আছে। তাহলে ওয়ার রু, ওয়ার রু, হা পেশ হু, ওয়ার রু হু, ওয়ার রু হু। এখানে হাকে চাপ দিয়ে পড়বো, হাকে গলায় চাপ দিয়ে পড়বো।
তারপরে হচ্ছে নাস রুল্লাহি, নাস রুল্লাহি, এখানে রুল্লা যদি রুল, রুল ল, রুল ল, এই এখানে লামটাকেও পোর করে পড়বো, এখানে লামটাকেও পোর করে পড়বো। আমি পূর্বের ক্লাসে বলেছি পোর করে পড়া, আল্লাহ শব্দ কখন পোর করে পড়বো, ঠিক আছে। পরেরটা দেখুন, এখানে আছে আর আরো সালা, আরো সালা। আমি যদি আর সালা বলি, আর সালা, তাহলে সেটা বারিক করে হয়ে যাবে, তাহলে সেটা ভুল হবে। আর সালা, ইয়ারো জিউন, ইয়ারো জিউন, কুরআনুন, কুরআনুন, এই যে কুরআনুন, মুরসালুন, মুরসালুন, এগুলো হচ্ছে রকে পোর করে পড়ার উদাহরণ। তাহলে আমরা উপরে পাইলাম চারটা নিয়ম রকে পোর করে পড়ার। এখন 5 নাম্বার নিয়মটা হচ্ছে মুস্তালিয়ার 7টা হরফ। আগে আমরা মুস্তালিয়ার হরফগুলো চিনে নেই। মুস্তালিয়ার হরফ হচ্ছে সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, গইন, খ, কফ। সোয়াদ, দোয়াদ, তোয়া, জোয়া, গইন, খ, কফ, এই 7টা হচ্ছে মুস্তালিয়ার হরফ। হ্যাঁ, এখন মুস্তালিয়ার হরফটাকে আমরা কেন চিনলাম, সেটা হচ্ছে র সাকিন ডাইনে জের, র সাকিন ডাইনে জের, বামে মুস্তালিয়ার যে কোনো একটি হরফ আসলে ওই রটাকে মোটা করে পড়বো বা পুর করে পড়বো, ওই রটাকে মোটা বা পুর করে পড়বো। আমরা কিছু উদাহরণ দেখি, যেমন কেরো তস, এখানে পূর্বে যেহেতু জের আছে এটাকে নিয়ম অনুযায়ী বারিক করে পড়ার কথা, আমরা পরের নিয়মটা দেখব, সেখানে আমরা পাবো। তাহলে এটা বারিক করে পড়ার কথা, কিন্তু এখানে আমরা পোর করে পড়বো। কের তস, কারণ এখানে পরে তোয়া আছে, তোয়া হচ্ছে মুস্তালিয়ার হরফ। কের তস, ফির কতিন, ফির কতিন, মির সদ, এ দেখুন এই যে মির, এই যে এখানে সোয়াদ হচ্ছে মুস্তালিয়ার হরফ, এই যে এখানে কফ হচ্ছে মুস্তালিয়ার হরফ, এখানে তোয়া হচ্ছে মুস্তালিয়ার হরফ, ঠিক আছে। ওয়া ইর সদা, ওয়া ইর, ওয়া ইর সদা, ইর সদা, ঠিক আছে, মির সদা, এগুলো হচ্ছে মুস্তালিয়ার হরফ আসার কারণে এগুলোকে আমরা পুর করে পড়ব। এখন হচ্ছে আমরা মূলত রকে পুর করে পড়ার 5টা নিয়ম পেলাম। একটা হচ্ছে রয়ের উপরে জবর, 2 নম্বর হচ্ছে রয়ের উপর পেশ, 3 নম্বর হচ্ছে র সাকিন ডাইনে জবর, 4 নম্বর হচ্ছে র সাকিন ডাইনে পেশ, 5 নম্বর হচ্ছে র সাকিন ডাইনে জের বামে মুস্তালিয়ার 7টি হরফের কোন একটা হরফ আসলে। তাহলে এই 5টা হচ্ছে রকে পুর করে পড়ার নিয়ম। আচ্ছা, এখন হচ্ছে আমরা রকে জের, রকে পাতলা বা বারিক করে পড়ার নিয়মগুলো জানবো।
এক নম্বর হচ্ছে রয়ের নিচে জের হইলে, রয়ের নিচে জের। দুই নম্বর হচ্ছে র সাকিন ডাইনে জের। তাহলে কয়টা নিয়ম পাইলাম? দুইটা। একটা হচ্ছে রয়ের নিচে জের, দুই নম্বর হচ্ছে র সাকিন ডাইনে জের হইলে রকে পাতলা করে পড়ব। তাহলে রকে পাতলা করে পড়ার নিয়ম হচ্ছে দুইটা। এখন আমরা উদাহরণ দেখি, যেমন রয়ের নিচে জের আছে, দেখুন র জাজের রিজ, কফ দুই পেশ কুন, রিজ কুন, রয়ের নিচে জের আছে, রিজালুন, রিজালুন, জারিয়াতুন, জারিয়াতুন, মিরয়াতুন, মিরয়াতিন, উমিরতু, উমিরতু, ওয়াসবির, ওয়াসবির। ঠিক আছে, এগুলো হচ্ছে রকে বারিক বা পাতলা করে পড়ার নিয়ম। তাহলে আমরা এখন যদি এক নজরে আমরা পুরোটাকে দেখি, সেটা হচ্ছে রকে পোর করে পড়ার নিয়ম হচ্ছে পাঁচটা, আর রকে বারিক করে পড়ার নিয়ম হচ্ছে দুইটা। এই সাতটা হচ্ছে রকে পোর এবং বারিক করে পড়ার নিয়ম। বন্ধুরা, যদি আপনারা কেউ না বুঝে থাকেন তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন, এবং যদি বুঝে থাকেন বা উপকৃত হন তাহলে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আশা করি, যাতে এটা দেখে আপনার বন্ধুরা কিছু শিখতে পারে। আজ তাহলে এ পর্যন্তই রইল। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।